সন্ধ্যার সময় আমার শাশুড়ি চলে গেছেন। রাতে খাওয়া দাওয়া করে আমি আমার মেয়েকে নিয়ে শুয়ে আছি। মৃত্তিকার ঘুম চলে এসেছে, কিন্তু টেনশন আমার ঘুম আসছে না। এমন সময় দরজা খোলার শব্দ পেলাম। ঘাড় ঘুরিয়ে দেখলাম গত রাতের মতো আজও দুলাভাই আমার রুমে এসেছে। এসে উনি আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলল, আমার কথা রাজি না হলে কোনো সুযোগ সুবিধাই তুমি পাবে না। তাই বলছি আমাকে খুশি করে দে। তোর যত রকমের চাহিদা আমি সব পূরণ করব, এমনকি তোর বোনের চাইতেও তোকে বেশি বেশি দিব। তোর মেয়েকে ভালো স্কুলে পড়াবো, তোর মেয়ে যখন যা খেতে চাইবে তখন তাই এনে দিব, স্বর্ণ গহনায় তোকে ভরিয়ে দিব। শুধু আমার যখন তোকে মন চাইবে তখন তুই তোর দেহটা আমাকে বিলিয়ে দিবি। আমি অবাক হয়ে দুলাভাইয়ের দিকে তাকিয়ে আছি। এই মুহূর্তে আমার কি করা উচিত? হঠাৎ আমার মনে পড়ে গেল মোর্শেদের কথা। সেদিন আমি বউ সেজে যে বাসর ঘরে বসেছিলাম, যেদিন আমার বিয়ে হয়েছিল, বাসর ঘরে বসে বসে আমি কল্পনা করছিলাম কত কষ্ট করে আমার আপু এবং দুলাভাই আমাকে বিয়ে দিয়েছে। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, আপন বড় ভাই বিয়ে করে বউ নিয়ে আলাদা হয়ে গেছে। আপু অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া করিয়েছেন। বাবা মায়ের আদর আমি কখনো পাইনি। এখন যাকে বিয়ে করেছি তারও বাবা বেঁচে নেই। এই সংসারে আছে আমার স্বামী মোর্শেদের ছোট ভাই এবং মা। জানি না কপালে কি আছে। জনম দুঃখী মেয়ে আমি। সুখ নামে সোনার হরিণ কখনো ধরা দেয়নি। এখন যদি বিয়ের পর একটু সুখ পাই তাহলে সেটাই হবে চরম সৌভাগ্য। আমি যখন বাসর ঘরে বসে কথাগুলো ভাবছিলাম, এমন সময় দেখলাম আমার শাশুড়ি এবং একমাত্র দেবর রাজু আমার রুমে এসেছেন। ওনাদেরকে দেখে আমি কিছুটা লজ্জা পাচ্ছিলাম। আমার শাশুড়ি এসে বলল, বৌমা, এই হচ্ছে তোমার একমাত্র দেবর রাজু। আজ ওর ভার্সিটিতে একটা পরীক্ষা ছিল, যে কারণে তোমাদের বিয়েতে ও উপস্থিত থাকতে পারেনি। রাজু আমার দিকে তাকিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাবি। আমি ঘুমটা সরিয়ে ওকে সালামের জবাব দিলাম, ওয়ালাইকুম আসসালাম। রাজু হাসতে হাসতে বলল, ভাবি, তোমাকে আমার বড় ভাই বিয়ে করলেও তুমি কিন্তু আমার সেবাই বেশি করবে। আমার শাশুড়ি বলল, বৌমা, তোমার শ্বশুর মারা যাওয়ার পরে দুই ছেলেকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি। জানি না কতদিন বাঁচবো। তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি কখনো আমার ছোট ছেলেকে আলাদা করে দিবে না। যে কোনো পরিস্থিতিতে ওকে তোমাদের সাথে রাখার চেষ্টা করবে। হায়াত মওতের কথা কেউ কখনো নিশ্চিত করে বলতে পারে না। ওর বিয়ের আগে যদি আমার মৃত্যু হয়, তুমি ওকে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করাবে এবং তোমার মৃত্যুর আগ পর্যন্ত ওকে তোমার সাথে রাখবে বলে আমার শাশুড়ি আমার হাত চেপে ধরে বলল, আমি জানি একটা সংসার সুখের হয় রমণীর গুণে। তোমার হাতেই আমার এই সংসারের ভালো মন্দ নির্ভর করছে। শত কষ্টেও এই সংসারটাকে আগলে রাখবে, এটাই শুধু তোমার কাছে আমার চাওয়া। আমি তখন শাশুড়ির চোখের জল মুছে দিয়ে বললাম, জন্মের পরে মায়ের ভালোবাসা পাইনি। আপনার কাছে আমার একটাই চাওয়া, আমাকে শুধু নিজের মেয়ের মতো আপনার বুকে স্থান দিবেন। আমি আজ বাসর ঘরে বসে আপনাকে কথা দিচ্ছি, কোনো অবস্থাতেই আমি রাজুকে দূরে সরিয়ে দিব না। সব সময় নিজের ছোট ভাইয়ের মতো নিজের কাছে রাখবো। এমন সময় দেখলাম আমার স্বামী মোর্শেদ শেরওয়ানি গায়ে বাসর ঘরে প্রবেশ করলো। তাকে দেখে রাজু বলল, ভাইয়া, বাসর ঘরে ঢোকার জন্য বুঝি তোমার তর্স হয়েছে না? আর একটু পরে আসতে পারলে না? ছোট ভাইয়ের মুখে এমন কথা শুনে রাজু কিছুটা লজ্জা পেয়ে গেল। সে লজ্জায় মাথা নত করে বলল, আচ্ছা ঠিক আছে, তোরা কথা বল, আমি তাহলে আসছি। কোথায় যাচ্ছিস? বাসর ঘরে বস, আমি আর রাজু চলে যাচ্ছি। রাজু বলল, মা, আমি ভাইয়াকে বলে পাঠিয়ে দিচ্ছিলাম, তুমি তাকে থামিয়ে দিলে কেন? আমার শাশুড়ি রাজুর কান চেপে ধরে বলল, তোর আর পাকনামো করতে হবে না, এখন চল, কাল সকালে ভাবির সাথে কথা বলিস। বলে রাজুর এক কান ধরে আমার শাশুড়ি ওকে টানতে টানতে বাসর ঘর থেকে বের হয়ে গেল। মোর্শেদ আমার সামনে এসে বসে বলল, রেশমি, মানুষের জীবনের শ্রেষ্ঠতম রাত হচ্ছে বাসর রাত। এই বাসর রাতে তোমার কাছে আমি তিনটা জিনিস চাইবো, তুমি আমাকে কথা দাও সেই তিনটা জিনিস তুমি আমাকে দিবে। আমি অবাক হয়ে তাকে বললাম, আমার সবকিছুই তো আপনার, আপনি যে জিনিসগুলো চাইবেন সেগুলো যদি আমার কাছে থাকে তাহলে আমি অবশ্যই আপনাকে দিব, তোমার কিছু দিতে হবে না, শুধু আমাকে কথা দিতে হবে। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, কি কথা? মোর্শেদ তখন আমার হাত চেপে ধরে বলল, তুমি আমাকে কথা দাও কখনো আমার মাকে কষ্ট দিবে না। জন্মের পরে মায়ের ভালোবাসা পাইনি, ওনাকেই নিজের মা ভেবে নিয়েছি। কোনো সন্তান কি তার মাকে কষ্ট দিতে পারে? আমি আপনাকে কথা দিচ্ছি, কখনো আপনার মাকে আমি কষ্ট দিব না। আমার দ্বিতীয় চাওয়া, আমার ছোট ভাইকে তুমি নিজের ভাইয়ের মতো জানবে। কথা দাও, তার জন্য যদি তোমার সর্বোচ্চ ত্যাগ করতে হয় তুমি তাই করবে। দেখো মোর্শেদ, আমার আপন বড় ভাই বউয়ের কথা ধরে আমি আর আমার আপুকে ত্যাগ করে চলে গেছে, আমি আর আমার আপুকে ত্যাগ করে চলে গেছে। আমার আর কোনো ভাই নেই। রাজুকে নিজের ভাই মনে না করলে কাকে নিজের ভাই মনে করব বলো? আমি তোমাকে কথা দিচ্ছি, সুখে দুঃখে রাজুর পাশে বড় বোন হয়ে দাঁড়াবো। আমার এবার তৃতীয় এবং শেষ চাওয়া তোমার কাছে, জীবনে যদি আমি কখনো মরেও যাই তবু তোমার দেহের ভাগ অন্য কাউকে দিবে না, যাতে ভবিষ্যতে কখনো আমার বাচ্চা কাচ্চা হলে তাকে কেউ চোখ তুলে বলতে না পারে তোর মা অসতী কলঙ্কিনী। তুমি আমাকে কথা দাও, তোমার কাছে রাখা আমার গচ্ছিত আমানত তুমি কখনো কাউকে বিলিয়ে দিবে না। মোর্শেদের এমন কথা শুনে আমি হাসতে হাসতে বললাম, নারীর অমূল্য সম্পদ হচ্ছে তার সতীত্ব। আমি আপনাকে কথা দিচ্ছি, এ দেহে প্রাণ থাকতে আমার এ দেহের ভাগ আমি অন্য কাউকে দিব না। বলেই আমি মোর্শেদের বুকে মাথা রাখলাম। সেদিন স্বামীকে দেওয়া কথা আমার বারবার মনে পড়ছে। আজ আমি এমন পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে না পারছি স্বামীকে দেওয়া কথা রাখতে, না পারছি দুলাভাইয়ের হাতে নিজের দেহটা তুলে দিতে। আল্লাহ আমাকে কোন পরিস্থিতির মুখোমুখি দাঁড় করালো। আমি যখন বসে বসে কথাগুলো ভাবছিলাম তখন আমার দুলাভাই আবার বলল, দেখো রেশমি, তুমি কয়দিন আমার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবে বলো? আজ হোক কাল হোক তোমাকে আমার হাতে ধরা দিতেই হবে, কারণ এই পৃথিবীতে এখন তুমি বড় অসহায়। কাল রাতে যদি তুমি আমাকে একটু সময় দিতে তাহলে আজকে আমি তোমার মেয়ের চিকিৎসার জন্য অনেকগুলো টাকা দিতাম। তুমি এখন চিন্তা করে দেখো, তুমি কি তোমার মেয়ের ভবিষ্যৎ চাও নাকি তোমার সতীত্ব রক্ষা করতে চাও? আমি তখন বসা থেকে উঠে দুলাভাইয়ের পা চেপে ধরে বললাম, দুলাভাই আপনার দোহাই লাগে, আমি আপনার ছোট বোনের মতো, দয়া করে আপনি আমার দিকে কুনজরে তাকাবেন না। দুলাভাই তখন আমার বাহু ধরে দাঁড় করিয়ে বলল, কুনজরে নয় রে পাগলি, এটা হচ্ছে সুনজর। আমি তোর জন্য এত কিছু করব, তুই আমার জন্য এইটুকু করতে পারবি না? আমি তো তোর কাছে বেশি কিছু চাই না, শুধু 5টা মিনিট আমাকে সময় দিতে বলেছি। আমার 5 মিনিটের বেশি লাগবে না। তুই যদি তোর দেহটা আমাকে 5 মিনিটের জন্য দিস তাতে তোরও উপকার হয়, আমারও ক্ষুধার্ত দেহটা শান্তি হয়। আমি পারবো না দুলাভাই, আপনি প্রয়োজনে আমাকে মেরে ফেলুন। সাথে সাথে আমার দুলাভাই উত্তেজিত হয়ে বলল, বুঝেছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তোর কাছ থেকে জোর করে আদায় করে নিতে হবে। বলেই দুলাভাই যখন আমাকে ঝাপটা দিয়ে ধরতে যাবে, এমন সময় দরজায় আপু কড়া নাড়ল। সাথে সাথে দুলাভাই চমকে উঠে থমকে দাঁড়ালো। রাগে গড়গড় করতে করতে বলল, এই শালার বউটার জন্য কিছুই করতে পারছি না, না জানি কোন দিন ঘুমের মধ্যে গলা টিপে মেরে ফেলি। আপু একাধারে দরজায় বাড়ি দিতে লাগলো। দুলাভাই আবারও বলল, গতকালকের মতো আজকেও তোর আপুকে মিথ্যা বলবি, আমি যেভাবে নাটক সাজাই সেভাবে অভিনয় করবি, যদি উল্টাপাল্টা করিস তো তাহলে আজ রাতেই হবে তোর এবং তোর আপুর শেষ রাত, কথাটা মনে থাকে যেন। বলেই দুলাভাই দরজা খুলে দিল। আপু ভেতরে ঢুকেই রাগান্বিত কণ্ঠে বলল, আজও কি রেশমির খাট ভেঙে গিয়েছিল? দুলাভাই দক্ষ অভিনেতার মতো হাসতে হাসতে বলল, আরে না, তাহলে এত রাতে তুমি রেশমির রুমে কি করছো? ঘটনা হয়েছে কি, সকালবেলায় তো ওর মেয়ের চিকিৎসার জন্য টাকা দিয়ে যায়নি, সারাদিন অফিসে টেনশনে ছিলাম, ছোট মেয়ে জ্বর শরীরে কেমন করে আছে, তাই রাতে যখন বাথরুমে যাওয়ার জন্য উঠেছি হঠাৎ শুনি রেশমির রুম থেকে কান্নার আওয়াজ। রুমে এসে দেখি রেশমি মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছে, তাই তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এসেছিলাম। তারপর দেখলাম দুলাভাই পকেট থেকে একটা 1000 টাকার নোট হাতে নিয়ে আমার হাতে গুজিয়ে দিয়ে বলল, ধর রেশমি, কাল সকালে তোর মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাস। বলেই দুলাভাই বের হয়ে গেল। এর মধ্যে আপুকে লক্ষ্য করলাম কিছুটা সন্দেহপ্রবণ দৃষ্টিতে আমার দিকে এবং আমার মেয়ের দিকে তাকাচ্ছে। হয়তোবা আপু কিছুটা উপলব্ধি করতে পেরেছে, তাই উনি কোনো কথা না বলে শেষ পর্যন্ত ওনার রুমের দিকে চলে গেল। এদিকে আমার শ্বশুর বাড়িতে আমার একমাত্র দেবরের জন্য আজ মেয়ে দেখতে যাচ্ছে। আমার শাশুড়ি এবং আমার দেবর রেডি হয়ে ড্রয়িং রুমে অপেক্ষা করছে। আমার দেবর বলল, মা, তুমি কি মন্টু ঘটককে ফোন করেছিলে? ওনার আসতে আর কতক্ষণ লাগবে? একটু আগে ফোন করেছিলাম। ঘটক মন্টু বলল, আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছে। এমন সময় ঘটক মন্টু বলল, ঘরের কাছাকাছি কি? আমি তো একেবারে সামনে চলে এসেছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আসতে একটু দেরি হয়ে গেল। আমার শাশুড়ি বলল, আমরা 2 ঘন্টা ধরে তোমার জন্য অপেক্ষা করছি, দেরি না করে তাড়াতাড়ি চলো। আমার দেবর বলল, ঘটক, তুমি কি মেয়ের বাড়িতে ফোন করেছিলে? ওনারা মেয়ে দেখাতে প্রস্তুত তো? ঘটক মন্টু বলল, প্রস্তুত কি, ওনারা মেয়েকে নিয়ে বসে আছে, আপনারা যাওয়া মাত্র পছন্দ হলে আংটি পরিয়ে দিতে পারবেন। তাহলে আর দেরি করে লাভ কি, তাড়াতাড়ি চলো। বলে ওরা মেয়ে দেখার জন্য বের হয়ে গেল। মেয়ে বাড়ির ড্রয়িং রুমে মেয়ের বাবা চেয়ারে বসে মোবাইলে কার সাথে জানি কথা বলছিল। আমার শাশুড়ি এবং দেবরকে দেখে উনি মোবাইলের লাইন কেটে দিয়ে বলল, আসুন আসুন, বসুন, আসতে কোনো সমস্যা হয়নি তো? আমার শাশুড়ি বলল, আসতে তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু ঘটকের জন্য 2 ঘন্টা আমি আমার বাড়িতে অপেক্ষা করছিলাম। ঘটক বলল, আমি আরেক জায়গায় বিয়ের কথা পাকাপাকি করতে গেছিলাম, এজন্য আসতে লেট হয়ে গেল। তোমাদের তো কাজই হচ্ছে এটা। আচ্ছা আপনারা বসুন, আমি আপনাদের জন্য কিছু চা নাস্তার ব্যবস্থা করি। না না ভাইজান, এখন চা নাস্তার ব্যবস্থা করার দরকার নেই, আগে আপনার মেয়েটাকে দেখান, যদি আমাদের পছন্দ হয় তাহলে আমরা আজই আংটি পরিয়ে বিয়ের কথা পাকাপাকি করে যাব। তা কি করে হয়, বিয়ে হোক বা না হোক, আমার বাড়িতে আপনারা মেহমান এসেছেন, একটু নাস্তা পানির ব্যবস্থা না করলে দেখতে খারাপ দেখায় না। আল্লাহর হুকুমে যদি আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হয় তাহলে তো আর আপনাদের বাড়িতে আমার খেতে কোনো আপত্তি নেই, তাই বলছিলাম আগে মেয়েটা দেখান। তারপর মেয়ের বাবা মেয়েকে আনতে রুমের দিকে চলে গেলেন। আমার দেবর রাজু বলল, এই ঘটক, এটা কেমন ফ্যামিলিতে এনেছো যেখানে বসার জন্য ভালো কোনো সোফা সেট নেই? আমার শাশুড়ি রাজুকে থামিয়ে দিয়ে বলল, শ্বশুর বাড়িতে কি আছে কি নেই ওটা দিয়ে তুই কি করবি? যাকে বিয়ে করতে এসেছিস মেয়েটা ভালো হলেই হলো। ঘটক বলল, মাশাল্লাহ, মেয়ে হাজারে একটা। আমি মন্টু ঘটক আজ পর্যন্ত কোনো খারাপ মেয়ের সন্ধান কাউকে দেইনি। এমন সময় মেয়ের বাবা মেয়েকে এনে ওনাদের সামনে বসালেন।
মেয়ে ওনাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। বাকিরা সবাই সালামের জবাব দিলেন। আমার শাশুড়ি মেয়ের দিকে এক পলক তাকিয়ে বলল, মাশাল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর, আমার রাজুর সাথে ভালোই মানাবে। তারপর আমার শাশুড়ি মেয়ের দিকে তাকিয়ে বললেন, তোমার কাছে আমার জানার মতো কিছুই নেই, তোমার ব্যাপারে সব খোঁজ খবর আমরা নিয়েছি। আজ এসেছি আমার ছেলেকে দেখিয়ে, তোমারও যদি পছন্দ হয় তাহলে আংটি পরিয়ে যাব। মেয়ের বাবা বলল, আপনাদের সম্পর্কেও আমার যা খোঁজ খবর নেওয়ার সব নিয়ে ফেলেছি, আপনারা চাইলে আমার মেয়েকে আংটি পরাতে পারেন। আমার শাশুড়ি বলল, আগে আপনার মেয়ের আমার ছেলেকে পছন্দ হয়েছে কিনা জিজ্ঞাসা করুন। আজ পর্যন্ত আমার মেয়ে আমার কথা দ্বিমত পোষণ করেনি, আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন আমার মেয়েকে পছন্দ হয়েছে কিনা। আমার শাশুড়ি তখন রাজুকে বলল, রাজু, আমি কি আংটি পরাতে পারবো? আমার দেবর বলল, মা, আমার মেয়ে পছন্দ হয়েছে। সাথে সাথে সবাই আলহামদুলিল্লাহ বলল। আমার শাশুড়ি তখন ওনার ভ্যানিটি ব্যাগ থেকে আংটি বের করে বলল, দেখি মা, তোমার হাতটা দেখি। পাত্রী তখন আমার শাশুড়িকে থামিয়ে দিয়ে বলল, আমার পাত্রের সাথে কিছু পার্সোনাল কথা আছে। হঠাৎ করে পাত্রীর মুখে এমন কথা শুনে পাত্রীর বাবা এবং আমার শাশুড়ি চমকে উঠলেন। আমার শাশুড়ি যতটা না অবাক হলো, তার চেয়ে বেশি অবাক হলো মেয়ের বাবা। তাই উনি আমতা আমতা করে বলল, তোর আবার কি কথা? সাথে সাথে আমার শাশুড়ি বলল, থাক, ও যখন ছেলের সাথে কথা বলতে চায় তাহলে ওদেরকে একটু সুযোগ দেওয়া উচিত, ওদেরও তো কিছু একান্ত প্রশ্ন থাকতে পারে। যাও মা, তুমি রাজুকে সাথে নিয়ে যাও, তোমার যা যা জানার ওর থেকে জানতে পারবে। এরপর রাজু এবং পাত্রী ওদের বেলকনির দিকে চলে গেল। ওরা বেলকনিতে একজন আরেকজনের মুখোমুখি দাঁড়ালো। তারপর মেয়েটি বলল, হ্যালো ভিউয়ার্স, বিয়ের পাত্রী রাজুকে কি বলল সেটা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। আর অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখতে হবে এই গল্পের তৃতীয় পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের কমেন্টস এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের পরবর্তী এপিসোড তৈরি করি না। তাই উক্ত গল্পের তৃতীয় পর্ব দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করুন। এতক্ষণ ধরে আমাদের গল্পটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।